আসসালামু আলাইকুম।
যাও কাছের ভিডিও করবে।
আজকে আমি একটা তরমুজের ক্ষেত ভিজিট করার জন্য আসছি। ভাইয়ের নাম কি?
সিরাজুল ইসলাম।
সিরাজুল ইসলাম ভাইয়ের ক্ষেত, এটা হলো গলাচিপা উপজেলায়। তো ভাইয়ের কিছু গাছ মারা যাইতেছে, হ্যাঁ, গোড়ায় পচন লাগে কিছু গাছ মারা যাইতেছে। তো ভাই আমাকে জিজ্ঞেস করছে, ভাই কেন এইভাবে গাছ মারা যাইতেছে? তো সাধারণত আসলে আমাদের তরমুজ চাষের যে সার ব্যবস্থাপনা বলেন বা অন্যান্য যে বিষয়গুলো আছে, জমিতে যে আমরা সার প্রয়োগ করি, নিয়ম হচ্ছে সমস্ত জমিতে সার প্রয়োগ করা। কিন্তু তরমুজের বেলায় আমরা কি সমস্ত জমিতে সার দেই?
না,
আমরা সার দেই মাধায়। কোথায়?
মাদায়।
মাধায় ঋণ ভেরি করে তারপরে আমরা সার প্রয়োগ করি। এবং কতবার দেই?
দুই তিনবার।
আচ্ছা, এই যে একই জায়গায় সারটা কিন্তু একই জায়গায় পড়ে, একবার দুইবার তিনবার একই জায়গায় কিন্তু আপনি সারটা প্রয়োগ করতেছেন, সম্পূর্ণ রাসায়নিক সার।
একই জায়গায় পড়ে, তিনবার সার প্রয়োগ করি। হুম।
যখন আপনি একই জায়গায় বারবার আপনি সারটা প্রয়োগ করবেন এবং সেটা যদি পরিমাণে বেশি হয়, তাহলে এই সারের একটা বিরূপ প্রতিক্রিয়া মাটিতে পড়ে, মাটিটা অনেক সময় নষ্ট হয়ে যায় অতিরিক্ত সার দেওয়ার কারণে, যার কারণে মাটিবাহিত অনেক রোগ হয়।
এবারে
এখন ধরেন এই এই যে ক্ষেতটা আছে, এই ক্ষেতটায় আপনার আপনি দশ বছর বারো বছর বা পাঁচ বছর এরকমের সময় করে কিন্তু তরমুজ চাষ হচ্ছে, আর এইভাবেই সার প্রয়োগ হচ্ছে।
জি জি হয়েছে,
তাতে কি হয়, আস্তে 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 মাটি কিন্তু মাটির মান নষ্ট হয়ে যায়, পিএইচ এর লেভেল নষ্ট হয়ে যায়।
মান নষ্ট হয়ে
দেখেন, ফসল ফলনের আগে মাটির স্বাস্থ্য ভালো করা খুবই জরুরি।
দরকার।
তো মাটিবাহিত সমস্যার কারণেই আমি অনেক সময় গাছ মারা যায়। তো এটা মূলত গোড়া পচে আপনার গাছটা মারা গেছে, এরকমের রোগ অন্যান্য গাছও আপনার থাকতে পারে। তো সেক্ষেত্রে আপনার এই মুহূর্তে যে ব্যবস্থাটা আপনি নেবেন সেটা হচ্ছে চ্যাম্পিয়ন এবং গিলজিম, এই দুইটা ঔষধ মিলিয়ে আপনি গাছের গোড়ায় স্প্রে করবেন আজকে একবার, পাঁচ থেকে সাত দিন পর আর একবার, তাহলে এই সমস্যাটা আশা করি থাকবে না।
হবে না।
কিন্তু আপনারা যেভাবে সার প্রয়োগ করেন, এই ক্ষেত্রে আমার একটা পরামর্শ আছে। আপনারা সার প্রয়োগ করবেন, সার সারের সাথে আপনি পেট্রোলাইট একটা ঔষধ আছে, জিওলাইট পেট্রোলাইট, এটা দানাদার সারের মতোই, এটা একরে বিশ কেজি আপনি যদি সারের সাথে দিয়ে দেন, তাহলে এই যে অতিরিক্ত সার আপনি এখানে প্রয়োগ করছেন, এই সারের যে একটা ক্ষতিকারক যে মাটিতে যে ক্ষতিকারক ভাইরাস ব্যাকটেরিয়া আছে, এগুলো সে মেরে ফেলবে এবং সারের কার্যকারিতা বাড়াইয়ে দেবে।
হুম।
তাহলে আপনার মাটিটাও ভালো থাকবে, গাছটাও সুস্থ থাকবে। আর রোগের জন্য ব্যবহার করবেন চ্যাম্পিয়ন এবং গিলজিম, এই দুইটা মিলিয়ে স্প্রে করলে, দুইবার স্প্রে করবেন, আশা করি এটা ভালো হয়ে যাবে। তো ধন্যবাদ, ভালো থাকেন, আবার কথা হবে।
ঠিক আছে, আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।